বিসিক জেলা কার্যালয় রংপুর ও জেলা প্রশাসন রংপুরের উদ্যোগে আজ থেকে শুরু হয়েছে বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার বাইশ। চলবে তেরোই জানুয়ারি দুই হাজার বাইশ পর্যন্ত। রংপুরের উদ্যোক্তাদের তৈরি পণ্য নিয়ে প্রায় সাঁইত্রিশটি স্টল বসেছে এই মেলায়। মেলায় নিজেদের তৈরি মধুসহ নিজেদের তৈরি খাদ্য সামগ্রী, ফ্রোজেন খাদ্য সামগ্রী, নিজেদের তৈরি বুটিক এবং হস্তশিল্পের সমাহার সহ রয়েছে রংপুরের ঐতিহ্যবাহী শতরঞ্জির স্টল। এই মেলা সম্পর্কে বিসিক রংপুরের ডিজিএম বলেন,
তেরো তারিখ পর্যন্ত এই মেলা চলবে এবং আমরা রংপুরের যারা আমাদের জন জনগণ রয়েছে সবার কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আপনারা মেলায় আসুন, স্বাস্থ্যবিধি মেনে মেলা আসুন, মাস্ক পরুন এবং মেলা যে আমাদের যে উদ্যোক্তারা যে তাদের বাহারি পণ্য সমাহার এখানে প্রদর্শন করছে সেগুলো প্রদর্শন করুন এবং কেনাকাটা করুন। এবং সবাইকে আমি রংপুরের সবাইকে আমি এই মেলা আসার আমন্ত্রণ জানিয়ে জানাচ্ছি। বিশেষ করে শীতের সময় মানুষের এই করোনার সময় অনেকেই ঘরে বসেছিলেন, অনেকদিন পরে তারা একটা সুযোগ পেয়েছে, এই সুযোগটাকে তারা যেন উপভোগ করে এই জন্য সবাইকে আমি অনুরোধ করবো আপনারা মেলায় আসুন।
বিসিক রংপুর ও রংপুর জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই মেলায় শৃঙ্খলা ব্যবস্থা ছিল লক্ষণীয়। এই শৃঙ্খলা ব্যবস্থা সম্পর্কে বিসিক রংপুরের ডিজিএম আরও বলেন,
আমাদের রাতের বেলা আনসার বাহিনী থাকবেন, তারা আমাদের এই পুরো মেলার দায়িত্ব তারা পালন করবেন। পাশাপাশি আমাদের দিনের বেলা পুলিশ বাহিনী থাকবেন এবং রাতের টহলরত পুলিশ থাকবেন। তো আমার মনে হয় নিরাপত্তার দিক থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করছি যে কোনো ধরনের যেন ত্রুটি না থাকে, বিশেষ করে উদ্যোক্তাদের যে পণ্যগুলো থাকবে যেন কোনো ধরনের সমস্যার সৃষ্টি না হয়, সেজন্য আমরা নিরাপত্তা জোরদার করেছি। এবং
আর আরেকটি বিষয় যে আপনি বললেন আজকে থেকে শুরু এবং তেরোই জানুয়ারি পর্যন্ত চলবে। যদি দেখা যায় যে দর্শক বেশি হচ্ছে তাহলে কি এটার এক্সটেনশন করার কোনো চিন্তা আছে কি?
না, মেলা এক্সটেনশন করার কোনো কোনো সুযোগ নাই, যেহেতু জেলা প্রশাসক মহোদয় আমাদের পূর্ব নির্ধারিত একটা সময় বলে দিচ্ছে যে তেরো তারিখে, কারণ এর পরবর্তীতে আবার আমাদের বিজ্ঞান মেলা আছে এবং সরকারের আরও কিছু প্রোগ্রাম রয়েছে, সে কারণে আমাদের জায়গা স্বল্পতার কারণে হয়তো বা আমরা মেলাটা এক্সটেনশন করার কোনো সুযোগ থাকবে না। আমরা।